নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেলা শেষে, কলমে ববিতা রায়। পারমিতা যখন বাড়ির সামনে নামলো তখন পড়ন্ত বিকেল। দুপুরে কড়া রোদ সরে গিয়ে প্রকৃতিতে শীতল ছায়া দিয়েছে। সূর্যটা একটু একটু করে পশ্চিম আকাশে এলিয়ে পড়েছে। এক ফালি মিঠে রোদ পারমিতার চোখে মুখে লুটোপুটি খাচ্ছে। প্রণয় ফিরে ফিরে পারমিতাকেই দেখছে। মেয়েটা গাড়ি থেকে নেমে মাথা সামান্য উঁচু করে বাড়ির দিকে তাকালো। বাড়িটা দেখেই প্রশান্তিতে পারুর দু চোখ জুড়িয়ে গেল। ঠোঁটের কোণে একটুখানি হাসি ফুটে উঠল, অবিকল সেই হাসি, এ যেন সাক্ষাৎ হৈমন্তী। দুজনের এ এক মিল। প্রণয়ের বুকের ভেতর তীর তীর করে কাঁপছে। মনটা খুব অশান্ত। এই প্রথম পারমিতাকে হাসতে দেখল প্রণয়। এই হাসিটা প্রণয়ের খুব চেনা। হৈমন্তীও খুব সুন্দর করে হাসত। হাসলে হৈমন্তীর গালে ভাঁজ পড়ত, টোল পড়ত। প্রণয় আদর করে হৈমন্তীর গাল টিপে দিত। হৈমন্তী রাগ রাগ চোখে তাকিয়ে আবার ফিক করে হেসে ফেলত। প্রণয় বুক চিরে গভীর দীর্ঘশ্বাস ফেলে নিজেকে সামলে নিল। না, এতটা অস্থির বোধ করলে হবে না, প্রণয়কে যথাসম্ভব স্থির থাকতে হবে। প্রণয়ও গাড়ি থেকে নেমে পারমিতার পাশে দাঁড়ালো। বলল, এই বাড়িটা কি আপনার? পারমিতা উচ্ছ্বাস নিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, চলুন তবে। পারমিতা ধীর পায়ে হেঁটে গেল। প্রণয়ও ওর পিছু পিছু গেল। পারমিতার হাত কাঁপছে। কাঁপা হাতে কলিং বেল বাজালো। কেউ দরজা খুলল না। আবারও বাজালো। পরপর চারবারে মাথায় অপরিচিত এক মহিলা দরজা খুলে দিল। পারমিতা বেশ চমকাল। ভদ্রমহিলা বলল, কে আপনারা? পারমিতা শুকনো ঢোক চিপে বলল, আপনি কে? আমার মা কোথায়? কে আপনার মা? আরে আমার মা এই বাড়ির মালকিন। সরি, বাড়িটা তো আমাদের। পারমিতার মাথাখানা চক্কর দিয়ে উঠল, শরীর টলে গেল। অস্ফুট স্বরে বলল, আপনাদের বাড়ি মানে? হ্যাঁ, মাসখানেক আগে এই বাড়িটা আমরা কিনেছি। পারমিতা দুপা পিছিয়ে গেল। চোখে অন্ধকার দেখল বোধহয়। মন কেমন করা কণ্ঠে বলল, আমার দাদা মানে এই বাড়িটা যার কাছ থেকে কিনেছেন সে কোথায় জানেন? শুনেছি তো তারা ইন্ডিয়া চলে গেছে। পারমিতা ধপ করে বসে পড়ল। দু হাত দিয়ে মুখ ডেকে হাপুস নয়নে কাঁদতে লাগলো মেয়েটা।
প্রণয় হাঁটু মুড়ে পারমিতার পাশে বসল। ইতস্তত করে পারমিতার মাথায় হাত রাখল। নরম কণ্ঠে বলল, আপনি ঠিক আছেন পারমিতা? পারমিতা মাথা নেড়ে না বোঝালো। ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। মা, মায়ের কি একটু বুক কাঁপল না পারমিতাকে একাকী ফেলে চলে যেতে? ইস, এত দুঃখ কোথায় রাখবে পারমিতা? পারমিতা কান্নার স্রোত বেড়ে গেল। চোখের জল কিছুতেই বাঁধ মানছে না। পারমিতার কান্নার শব্দে প্রতিবেশী কাকিমা এগিয়ে এলো। বলল, কে পারু এসছিস? পারমিতা কান্না ভেজা চোখ তুলে তাকালো, উঠে দাঁড়িয়ে কাকিমাকে জড়িয়ে ধরে আবারও কান্নায় ভেঙে পড়ল। কাকিমা পারুর মাথায় স্নেহের হাত বুলিয়ে দিল, বলল, তোর ভাইটা আজ তো একটা জানোয়ার বুঝলি, না হলে নিজের বোনকে ফেলে এভাবে কেউ চলে যায়? পারমিতা কাঁদতে কাঁদতে বলল, দাদার কথা নয় বাদই দিলাম, মা মা কিভাবে আমাকে ফেলে যেতে পারল? দিদির কথা বলছিস কেন, তুই কিছু জানিস না পারু? পারমিতা কাঁদতে কাঁদতে বলল, না কাকিমা, আমি তো কিছুই জানি না। দিদি মানে তোর মা তো বেঁচে নেই রে পারু। পারমিতার মাথাখানা আবারও চক্কর দিয়ে উঠল। এমনিতেই শরীর খুব দুর্বল, মাথা ঘুরে পড়ে যেতে নিল মেয়েটা। প্রণয় চট করে পারমিতার এক হাত শক্ত করে ধরে ফেলল। এবার পারমিতা হাউমাউ করে কেঁদে দিল। কাকিমা বলল, কাঁদিস না পারু, দিদির আয়ুকাল ফুরিয়ে এসেছিল। আমার মা কবে মা আর কিছুই বলতে পারল না পারমিতা। ফুপিয়ে উঠল, বুকের ভেতর অসম্ভব ব্যথা করছে। এতিম হওয়ার দুঃখ কাউকে বলে বোঝানো যায় না, যার যায় সেই বোঝে। কাকিমা বলল, আড়াই মাস হবে, মাকে কি শ্মশানে পড়ানো হয়েছে কাকিমা? হ্যাঁ। পারমিতা ধীর পায়ে হেঁটে গেল। গায়ের ওড়না মাটিতে লুটিয়ে পড়েছে, চোখের কোণে জল চিকচিক করছে। প্রণয় ও পারমিতার পিছু পিছু হেঁটে গেল। শ্মশানে যেখানে মরা পোড়ানো হয় সেখানে অনেকক্ষণ চুপটি করে বসে রইল পারমিতা। প্রণয় বারবার ঘড়ি দেখছেন। ইতিমধ্যে হিয়াও তিনবার ফোন করে ফেলেছে। ফিরতেও তো রাত হবে। মা হারানো বেদনা প্রণয়ও বোঝে। এই দুঃখ কাউকে বলে বোঝানো যায় না, শুধু হৃদয় দিয়ে অনুভব করতে হয়। যার মা হারায় শুধু সেই ছাড়া অন্য কেউ এই কষ্ট গভীরভাবে অনুভব করতে পারে না। প্রণয় বলল, এখন কি করবেন পারমিতা? জানি না। আপনার দাদা এভাবে আপনাকে ফেলে চলে গেল কেন? আচ্ছা, টাকা পয়সা সয় সম্পত্তির কাছে কি রক্তের সম্পর্ক তুচ্ছ?
হঠাৎ এ কথা বলছেন কেন পারমিতা? আপনি চলে যান, এমনিতেই অনেকটা সময় নষ্ট করলাম আমি আপনার। যাব। পারমিতা বলল, আমার বাবা এই পুরো বাড়িটা যখন আমাদের জ্যাঠা কাকাদের কাছ থেকে কেনে তখন আমরা দুই ভাই বোন, বেশ বড় বড়। খুব বেশি দিন আগের কথা নয়। বাবা পুরো বাড়িটা কেনার সময় মায়ের সব গয়নাগুলো বিক্রি করে দেয়। এর জন্য অর্ধেক বাড়ি মায়ের নামে লিখে দেয়। মা সবসময় বলতো, আমার অংশটুকু আমি পারমিতাকে দেবো, আর পারোর বাবার অংশটুকু পরাগ পাবে। দাদার মুখটা তখন কালো হয়ে যেত, আমি বুঝতাম, তবে ততটা পাত্তা দেইনি। আমার জীবনে খুব একটা বড় ট্র্যাজেডি ঘটে যাওয়ার পর আমি বাবার বাড়িতে সারা জীবনের জন্যই চলে এলাম। মা উঠে পড়ে লাগলো তিনি বেঁচে থাকতেই আমার নামে বাড়ির দলিল করে দেওয়ার জন্য। তারপর ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেললাম আমি। কতদিন অসুস্থ ছিলাম ঠিক জানি না। আমার অসুস্থতার সুযোগে আমার মায়ের মৃত্যুর পরে দাদা আমাদের সব কিছু বিক্রি করে ইন্ডিয়া চলে গেছে। আমার দাদা আর আমি দশ বছরের ছোট বড় ছিলাম, জানেন। কত সুখ স্মৃতি জড়িয়ে আছে। ও আমাকে সব কিছু থেকে বঞ্চিত করতে পারলো কিভাবে বলুন তো? প্রণয় দীর্ঘশ্বাস ফেলল, বলল, সামান্য সম্পত্তির জন্যই তো আজকাল ভাই ভাই খুনোখুনি হয়ে যায় পর্যন্ত। আমি এমন দুজনকে চিনি, এক ভাইয়ের অংশ কিছু জমি বেশি আছে দেখে পাশাপাশি বাড়ি, অথচ বছরের পর বছর আর তারা কথা বলে না। যতবারই কথা হয় শুধু ঝগড়ার টপিক। সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে তুমুল ঝগড়া পর্যন্তই তাদের কথা। অথচ ছোটবেলায় দুই ভাই গলায় গলায় থাকতো। এতে কি লাভ বলুন? কোনো লাভ নেই। এই রেষারেষি যুগ যুগ ধরে চলছে। যাই হোক, এসব কথা এখন বাদ দিন। নিজেকে নিয়ে কিছু ভাবলেন? আমার কাকা জেঠুরা কেউ এদেশে থাকে না। দাদু দিদা মারা গেছে, মামা নেই, এক মাসি আছে। এক মাসি বাড়ি যাব ভাবছি। সেখানে কতদিন থাকবেন? তারা যতদিন থাকতে দেয়। প্রণয় সাহস করে বলল, আপনি কি আমার সাথে যাবেন পারমিতা? পারমিতা চোখ তুলে প্রণয়ের মুখের দিকে অবাক চোখে তাকালো। প্রণয় প্যান্টের পকেট থেকে ফোন বের করে হৈমন্তীর ছবি পারমিতার চোখের সামনে তুলে ধরতেই পারমিতা চমকে উঠল। মুখে হাত দিয়ে বলল, এ তো আমি। প্রণয় নিঃশব্দে হাসল, দৃঢ়কণ্ঠে বলল, এটা আপনি নন পারমিতা, আমার স্ত্রী হৈমন্তী, অবিকল আমার চেহারা কেটে বসানো। চার বছর আগে আমার স্ত্রী হৈমন্তী আমার মেয়েকে জন্ম দিতে গিয়ে মারা গেছে। এতগুলো দিন আমার ছোট্ট মেয়েকে আমার মা পেলে পুষে বড় করেছে। মাস ছয়েক আগে আমার মাও হার্ট অ্যাটাক করে মারা গেছে। বাড়িতে আমার বাবা আর আমার চার বছরের মেয়ে হিয়া থাকে। দুজন কাজের মাসিও আছে অবশ্য। আপনাকে প্রথম দেখেও আপনার সম্পর্কে খোঁজ খবর নিয়ে মনে হয়েছে আপনি আমার ছোট্ট মেয়েটাকে মাতৃস্নেহে বড় করতে পারবেন। আপনি কি আমার মেয়ের দায়িত্ব নেবেন পারমিতা? বিনিময়ে আমি আপনার সমস্ত দায়িত্ব নেব।
আমার সম্পর্কে কতটুকু জানেন আপনি? খুব বেশি কিছু জানি না, তবে আমি জানতে চাই পারমিতা, আপনি কি বলবেন? আজ বলতে ইচ্ছে করছে না, অন্যদিন। চলুন তবে আমার সাথে। পারমিতা কি করবে বুঝতে পারছে না। লোকটা সেধে এসে পারমিতাকে আশ্রয় দিতে চাচ্ছে। আচ্ছা, লোকটার কি কোনো খারাপ উদ্দেশ্য আছে? নেই তো? পারমিতা তো লোকটাকে চেনেও না, কিসের আশায় লোকটার সাথে যাবে? একটা আশা অবশ্য আছে, ডাক্তার বলেছে পারমিতা কোনোদিনও মা হতে পারবে না। লোকটার স্ত্রীর চেহারার সাথে অসম্ভব মিল পারমিতার। ওই ছোট্ট মেয়েটা কি পারমিতাকে মা বলে ডাকবে? পারমিতার নারী সত্তাকে পরিপূর্ণ করবে? লোকটা যে বানোয়াট গল্প বলছে না তার কি গ্যারান্টি? পারমিতা জীবনে যতগুলো সিদ্ধান্ত একা একা নিয়েছে সবগুলোই ভুল ছিল। এটাও যে ভুল হবে না তার কি গ্যারান্টি? কিন্তু হাজার হলেও লোকটা যে ডাক্তার বলতে তো বাধা নেই। নার্সরাও বলাবলি করছিল ওনার জন্যই পারমিতা এত দ্রুত সুস্থ হয়েছে। ডাক্তার মানুষের টাকা পয়সার অভাব নেই, চাইলে আরও দুটো কাজের লোক নিজের মেয়ের জন্য রাখতে পারবে, কিন্তু তিনি তা রাখবে না। মেয়েটা যেন মাতৃস্নেহে বড় হয়, তার জন্যই পারমিতাকে মেয়ের জন্য নিয়ে যাবে। আরও একবার বিশ্বাস করবে কি যদি ঠকে যায়? তাছাড়া যাওয়ার তো কোনো জায়গা নেই, মাসির অভাবের সংসার, কতদিন সেখানে থাকতে পারবে তার কোনো নিশ্চয়তা নেই। মাথায় হাজারো চিন্তা বাসা বেঁধেছে। লোকটা কি শুধু আশ্রিতা করেই রাখবে পারমিতাকে? কে জানে। কিছু তো বলুন পারমিতা, আপনি জানতেন না তাই না? কি? আমার দাদা ইন্ডিয়া চলে গেছে, মা মারা গেছে। হ্যাঁ। আমাকে আগে বলেননি কেন? আমার কাছ থেকে শুনলে বিশ্বাস করতেন না। কিছু কিছু তিক্ত সত্য সামনে থেকে জানতে হয়, শুনতে হয়। আপনি আজ শুধুমাত্র নিজের স্বার্থেই আমার সাথে এত দূর এসেছেন তাই না? হয়তো সবাই স্বার্থলোভী। চলুন পারমিতা, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলুন। পারমিতা উঠে দাঁড়ালো। পারমিতার ঘাড় ছুঁই ছুঁই বাউন্ডুলে চুলগুলো বাতাসে এলোমেলো হয়ে উঠছে। পারমিতা আবারও ক্লান্ত পায়ে হেঁটে গেল বাড়ির আঙিনায়। বাড়ির সামনে দাঁড়িয়ে দু চোখ জুড়িয়ে মন ভরে বাড়িটা দেখে নিল। বাড়ির ভিতরে যাওয়ার সাহস হলো না। ছোটবেলা থেকে যে রূপে বাড়িটা দেখে এসেছে, বাড়িটা আর সেই রূপে নেই। বাড়ির রং পাল্টেছে, রূপ বদলে গেছে। পারমিতার স্মৃতিতে আগে সাজানো গোছানো বাড়িটাই জীবন্ত হয়ে থাকুক। পারমিতা অশ্রু স্নিগ্ধ নয়নে বাড়িটা শেষবারের মতো মন ভরে দেখে নিল। তারপর ধীর পায়ে গাড়িতে উঠে বসল। প্রণয় পুরোটা সময় পারমিতাতেই মত্ত ছিল। এই মেয়েটা প্রতি ক্ষণে ক্ষণে প্রণয়কে মুগ্ধ করছে বলতে বাধা নেই।
পারমিতার দিকে তাকালে অন্যরকম অনুভূতি হয় প্রণয়ের। এই মন কেমন করা শিরশিরে অনুভূতি অনুভব হতো হৈমন্তীকে দেখলে, হৈমন্তীর সংস্পর্শে থাকলে। তারপর চার বছর পেরিয়ে গেছে, কোনো মেয়েকে দেখেই আর এমন অনুভূতি হয়নি। কোনো মেয়েকে দেখেই আর এমন অনুভূতি হয়নি। প্রণয় পারমিতার পাশে গিয়ে বসল। গাড়ি চলতে শুরু করেছে। পারমিতা সিটে মাথা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে রেখেছে। নীরবতা ভেঙে প্রণয় বলল, আপনার কি খারাপ লাগছে পারমিতা? পারমিতা চোখ তুলে তাকালো, বুক ভরে দম নিয়ে ম্লান কণ্ঠে বলল, একটা মেয়েকে তার শেকড় থেকে উপড়ে ফেলা হয়েছে। মেয়েটার মা মারা গেছে, মেয়েটাকে কেউ জানানোর প্রয়োজন বোধ করেনি। এত বড় দেশ, অথচ এই দেশে মেয়েটার আপন বলতে আর কেউ নেই। ভাবতে পারেন মেয়েটার কেমন লাগছে? আমার বুকের ভিতরটা জ্বলে যাচ্ছে, এত কষ্ট আমি সহ্য করতে পারছি না। প্রণয় ইতস্তত করে বলল, আপনার হাজব্যান্ড আপনার খোঁজখবর নেয় না পারমিতা? পারমিতার চোখ দুটো জ্বলে উঠল খুব অল্প সময়ের জন্য। প্রণয়ের চোখের দিকে দাঁড়িয়ে দৃঢ়কণ্ঠে বলল, এক্স হাজব্যান্ড? আপনাদের ছাড়াছাড়ি হয়েছিল কেন? মানে সরি, মানে ব্যক্তিগত প্রশ্ন করে ফেললাম। পারু ধীর কণ্ঠে বলল, শুরু থেকে বলি। বলুন পারমিতা, সে অনেক কথা, কিন্তু ধৈর্য হারা হবেন না তো? প্রণয় দৃঢ়কণ্ঠে বলল, না। পারমিতা বলতে শুরু করল, তখন আমার বয়স সতেরো বছর। শীতের ভোরে নরম তুলতুলে বিছানায় লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকতে বেশ লাগে। মা শত ডাকাডাকি করলেও ওম ছেড়ে একদম উঠতে ইচ্ছে করে না, উপায় নেই, উঠতে হবে। তারপর হাত মুখ ধুয়ে মাথায় ঝুঁটি বেঁধে গায়ে একটা সুন্দর ফুলতোলা চাদর জড়িয়ে প্রাইভেট পড়তে যেতে হবে। পারু, ও আটটা বাজতে চলল। না, শুয়ে থাকা গেল না, সেই তখন থেকে মা ডেকেই চলেছে। আজ প্রাইভেটের পড়াটাও মুখস্থ হয়নি। নিশ্চয়ই স্যার আজ কান ধরে পারুকে দাঁড় করিয়ে রাখবে। রাতে কষ্ট করে পড়াটা মুখস্থ করে রাখলে এই চিন্তাটা করা লাগতো না। পারু আড়মোড়া ভেঙে উঠে বসল। জানলা খুলে দিতে শীত যেন জাঁকিয়ে ধরল পারুকে। গায়ের লোমগুলো দাঁড়িয়ে গেল। জানালায় উকি দিয়ে দেখল সাদা সাদা কুয়াশার চারপাশ ঢাকা, দূরের কিছুই দেখা যাচ্ছে না। ঘরে টিনের চাল বেয়ে কুয়াশার বিন্দু বিন্দু জল টপটপিয়ে পড়ছে। নাম না জানা কতগুলো পাখি কিচিরমিচির করে ডাকছে। জামার ভেতর লুকিয়ে রাখা ফোনটা ভাইব্রেট করছে। সম্ভবত অনিরুদ্ধদা ফোন দিয়েছে। পারু লেপটা গা থেকে সরিয়ে আস্তে করে বিছানা থেকে উঠে গেল। রান্নাঘর পেরিয়ে বাথরুমে যেতে হয়। পারু বাথরুমে যেতে যেতে দেখল ঠাম্মি রান্নাঘরে বসে এক মনে সুপারি কাটছে। সামনে ধোয়া ওঠা চায়ের কাপ আর বাটিতে মুড়ি মাখা। সুপারি কাটার ফাঁকে ফাঁকে ঠাম্মি চায়ের মুড়ি ভিজিয়ে খাচ্ছে। পারুর চায়েও মুড়ি বিস্কুট ভিজিয়ে খেতে খুব পছন্দ করে।
পারু বাথরুমে গিয়ে চোখে মুখে জলের ছিটা দিল, তারপর গামছা দিয়ে হাত মুখ মুছে জলের কল ছেড়ে দিয়ে ফোনটা খুব সাবধানে জামার ভেতর থেকে বের করল। রিসিভ করে কানে চেপে ধরতে অনিরুদ্ধর জাদুকরী কণ্ঠ ভেসে এলো, কি করছো জান পাখি? এত দেরি হলো কেন ফোন করতে? আমি খুব মিস করছিলাম তোমাকে। ইস, মানুষটাকে আকুল হয়ে পারুকে জান পাখি বলে ডাকে। অনিরুদ্ধর কণ্ঠ শুনলে পারুর বুকের ভেতর নিঃশব্দে কাঁপন ধরে যায়। সারা গা হেমন্তের ধান পাতার মতো তীর তীর করে কাঁপে। পারু ফিসফিস করে লুকোচুরি কণ্ঠে বলল, আমি বাথরুমে, তুমি এত বড় ফোন দিয়েছো কেন? তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না পারু। তুমি প্রাইভেট পড়তে কখন যাবা? আরে একটু পরে, আমি অপেক্ষায় থাকব। পারু ঘরে গিয়ে সব থেকে সুন্দর জামাটা পরল। কোমর ছুঁই ছুঁই কোকড়ানো চুলগুলো উঁচু করে ঝুঁটি বাঁধল। টানা টানা দুটো চোখে মোটা করে কাজল পরল। কপালের মাঝখানে ছোট্ট একটা কালো টিপ পরে শুষ্ক ঠোঁটে মেরিল লাগালো। পারুর মা আলোকপর্ণা দেবী খাবারের থালাটা পারুর মুখের সামনে ধরতেই বিরক্তির চোখ মুখ কুঁচকে বলেই ফেলল পারু। বলল, উফ মা, কতবার বলেছি না এত সকালে কিছু খেতে ইচ্ছে করে না। আজ ভাতই করিনি রে, রুটি করেছি, একটা রুটি খেলে কিচ্ছু হবে না। বলতে বলতে রুটি ছিঁড়ে রসের গুড়ে ভিজিয়ে পারুর মুখে গুঁজে দিল। পারু রুটি চিবোতে চিবোতে বই খাতা গোছাতে লাগলো। কোনো মতে অর্ধেক রুটি জল দিয়ে গিলে খেয়ে তড়িঘড়ি করে চলে গেল পারু। সাদা কুয়াশায় তখন পুরনো রাস্তা ঢাকা। আর শীতটা একটু বেশিই পড়েছে, গায়ের চাদরেও আর শীত মানছে না। পারু যেতে যেতে তমালিকা পিসিকে হাঁক ছেড়ে ডাকল। তমালিকা পিসি পারুর বড় জেঠুর বড় ছেলের মেয়ে, পারুর এক বছরের বড়। পারু এবার ক্লাস টেনে পড়ে, তমালিকা পিসিও পড়ে ক্লাস টেনে। দুইজন একসাথেই স্কুলে যাওয়া আসা করে, দুজন থাকেও সারাক্ষণ গলায় গলায়। তমালিকার ঠান্ডা লেগেছে, গলা ভেঙে বসে গেছে, কথা বলতে পারছে না। লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে। তমালিকার মা অর্পা বৌদি পারুকে দেখে বলল, তমার ঠান্ডা লেগেছে, আজ পড়তে যাবে না। আচ্ছা বৌদি। পারু একা একাই চলে গেল। মাকে যদি বলতো তমালিকা পিসি আজকে যাবে না, মা নিশ্চিত দাদাকে সাথে পাঠিয়ে দিত। দাদা সাথে গেলে অনিরুদ্ধ তার সাথে দেখা করতে পারত না। ফলে মানুষটা খুব কষ্ট পেত, রাগ করত। পারুর সাথে দুদিন কথা বলতো না। মানুষটা কোনো কারণে পারুর সাথে কথা না বললে পারু অস্থির হয়ে যায়। পারুর কিছুই ভালো লাগে না, সব কিছু অর্থহীন মনে হয়, পুরো পাগল পাগল হয়ে যায় পারু। এঁচড়ে পাকা বয়সের প্রেমগুলো বোধহয় এমনই উত্তাল হয়, কিংবা এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে। কারণ যাই হোক, পারু অনিরুদ্ধকে ছাড়া কিছু বোঝে না। অনিরুদ্ধ দিনকে রাত বললে পারু বিনা বাক্য ব্যয়ে সবটাই মেনে নেয়। ওই মানুষটা যা বলে তাই সঠিক মনে হয়।
পারু, পারু দু চোখ বুজে ফেলল, বুক ধুকপুক করছে। অনিরুদ্ধ আশেপাশে সতর্ক দৃষ্টি বুলিয়ে পারুকে চট করে টেনে দোকানের ভেতর নিয়ে গেল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।